না। আল্লাহ, কোন জায়গাতে আসলাম? পচার বাজার না, এটা ভালোবাসার বাজার। ভালোবাসা না থাকলে এত রাত পর্যন্ত আসতেন না। আমি ওই বকশীগঞ্জে ঢোকার আগে আর একটা সভা দেখলাম, মানুষই নাই। তা আমার ড্রাইভার করতেছে, হুজুর এই অঞ্চলে মানে মানুষ কম হয়। আমি কই মোহনে গেলে দেখবেন না। হ্যাঁ, আমার বন্ধুগণ, অনেকে ভাবতেছে যে হুজুর আপনার কারণে আমরা অনেকে আসি নাই। জি না, আলেমদের অবশ্যই দাম আছে, তবে উত্তরবঙ্গে আরো বিশ বছরও যদি কোনো আকর্ষণ আসে আর আল্লাহ যদি আমাকে বাঁচায় হয়, তা আমার জায়গা ঠিকই থাকবে। কথা কয় না, আমার জায়গা ঠিকই থাকবে। কারণ ভালোবাসা আসে কোথার থেকে? অন্তর থেকে। দেখেন তো কোনো ভাবসাব নাই, একটা লুঙ্গি পরছি বাবা, কাফনের কাপড় গায়ে দিছি, আইয়া হুজুরের পার কাছে বসি, কান ধরছি। এলে বক্তাদের দেখছেন কোনোদিন? বক্তাদের কি ভাব, বাপরে বাপ, ঠিক না? নিজেকে যত ছোট বানাবেন তত আল্লাহ মর্যাদা বাড়িয়ে দিবে, ঠিক কিনা বলে? এটাই আমাদের উস্তাদরা আমাদেরকে শিখিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমাদের ভাই এই মাদ্রাসার সম্মানিত মুহতামিম অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিল মাহফিলটা নিয়ে কর্তৃপক্ষ সহ অনেক দুশ্চিন্তায় ছিলেন। আর এই কয়দিন আগে এমন ঠান্ডা পড়ছিল, বাপরে বাপ, মানে শোষার ভয়ে মানুষ ঠিক মতন পায়খানাও করে নাই। এবং হাসে, সত্যি না মিথ্যা? এক চ্যাংড়া সেদিন করছে কি জাবির ভাই, কথা একটা মনে পড়ে গেছে বলে দিই কমরে ভাই। তবে আপনারা ভাবেন না যে হুজুর মনে ওয়াজ করবেন, আমি কিন্তু সেই বক্তা না। আমার রাত যত যাবে তত দেখবেন যে খালি উপর থেকে সাপ্লাই আসতেই থাকবে, আসতেই থাকবে। এখনো আমার গাছ লাগানো সই হয় নাই, এজন্য আমি আর একটু কায়দা করে তারপরে শুরু করি। তো এই যে বাসের সাথে যারা হেরান দিচ্ছেন না, তাই তুই কে আমার কে ঘুম ধরতেছে? এখন টাকা দিক দিক দাদার কারণ, বাসের সাথে হেলান দিয়েছে তো আমার আমি কেমন হঠাৎ ঘুম ঘুম লাগতেছে। এখন সে বুঝতেছি যারা বাসের সাথে হেলান দিয়ে আছে ওদের কারণে আমার শয়তান ধরছে যে তুইও ঘুমায় থাক, ঠিক না? একটা সোজা হয়ে বসা লাগবে। তো কয়দিন আগে মনে করেন যে মোটামুটি যদি মানে গোস্ত মুস্ত খায়, গোস্ত মুস্ত খেয়ে আর যদি আল্লাহর বান্দা ঠিক মতন ক্লিয়ার না হয়, আর যদি মনে করেন যে হালকা ছাড়ে, তো মনে করেন যে পচার বাজার আসলে পচে যাবে। তো একটা কথা আমার মনে পড়ে গেছে, এজন্য বলি। অনেক দিন আগে লোকাল বাসে উঠছি, বগুড়া চার মাথা থেকে নওগাঁ যাব। আমি গতকালকেও বলছি, নওগাঁতে গতকালকে মাহফিল ছিল। তো লোকাল বাস তো চিনেন, লোকালের মধ্যে আবার একটা লোকাল আছে আন্তর্জাতিক লোকাল। ওরকে যাত্রীর এতই ঠেকা, যদি কাহো মুতপারও বসে, দেখবেন হেল্পার গাড়ি থামায় বলবে ওস্তাদ আসতে, যাই মুতিবার বসবে, ওর কাছে তো যাই কবে কি যাবে, উনি তখন আবার ওই হ্যান্ডেল ধরে কবে না না কথা কয় না। এলে এলে লোকাল বাসের চরিত্র। তো এরকম এক লোকাল বাসে উঠছি শীত মৌসুমে। তো আমার দুই তিন সিট আগে মনে করেন একটা হিন্দু আর একটা ভদ্রলোক, তা আমি বাম সাইডে। আমার বন্ধুগণ কিছুক্ষণ পর পর তো কে ভাই ওয়াকাম করে। এখন হিন্দু লোকটা বারবার খালি বলে, ধেস কাজটা ভালো হচ্ছে না দাদা। তো উনি জোরে জোরে বলতেছে, ধেস কাজটা ভালো হচ্ছে না দাদা। তা আমি তখন বলতেছি, বাপরে বাপ, আসলে তো নাক সুদ্ধা তুলে যাচ্ছে। তো এখন আবার কিছুক্ষণ পর আবারও যখন ছাড়ছে, আবারও বলতেছে, ধেত দাদা কি খেয়েছেন গো, বদহজম হয়েছে, আর সব বদহজমের গ্যাস এখানেই ছাড়ছেন, নিতম্বর এই চড়াই গুলি দিয়ে বায়ু আপনার পাস হচ্ছে, কাজটা ভালো হচ্ছে না দাদা। আজ ওয়াজ হবে, হ্যাঁ আমি না সাইজ হইলি বাবা, এই কোরআন শরীফটা একটু অন্য জায়গা থুয়ে দাও তো, বা পাও লাগতেছে তো। যাই হোক, আমার দিক তাকান। তো এইবার কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? হ্যাঁ, ও ধর তো, ধর, ধরে ওখানে টানতে বসাবো। এই কায়টা হুজুর গুলা মানে দুনিয়া ঝামেলা, কিসের বলে কোনো সমস্যা নাই, ওয়াজগুবি ওয়াজ চলবে ইনশা। তো এবার আরো আগাইতেছি আগাইতেছি, এখন ওই যে লোক বারবারই কাম করছে তো ওরা এখন সরম হয়েছে, তো উনি এখন বহু চাপাচাপি করছে যাতে আর না বাড়ায়। তো এখন আমি বলতেছি দাদা আপনি, আমি আবার ওই হিন্দু লোকটাকে বলছি, দাদা আপনি জানালাটা খুলে দেন। এখন এই দাদা আমাকে সন্দেহ করছে। দাদা বলতেছে জানালার কাছে আমি বসেছি, আপনি আমার ওয়েবসাইটে বসেছেন, আপনি বলতেছেন আমার জানালা খুলে দিলে সুবিধা হবে, তাহলে কি আপনি সেই দাদা?
আমি বললাম বাপরে, ভালো কাম করবেন যে পাদের আসামি। যাই হোক, এখন আমার ভিতরে একটা সন্দেহ ঢুকে গেল, আর একটা শরম পাইলাম না, কোন তো দেখি জানালা খুলার কথা কইয়া এটা অপরাধ। এখন আমি বললাম আল্লাহ আসামি ধরায় দাও, আসামি ধরায় দাও আল্লাহ। ভাই কিছুক্ষণ পর আবার ইমন ছাড়া ছাড়ছে। এখন এই হিন্দু লোকটা দাঁড়িয়ে বলতেছে, দাদা জানালা কি খুলে দেব? আমি বলছি দাদা আপনি জানালা খুলিবেন না আটকিয়ে থুবেন সেটা আমি বলতে পারবো না, আপনি আপনার সিদ্ধান্ত নেবেন। এবং দাদা বলছে না দাদা এখন আর টিকা যাচ্ছে না। তো এরপরে যখন আরই পাঁচ সাত মিনিট গেল, ওই স্পিড ব্রেকার আছে না, ওই যে মানে জাম করে যে স্পিড ব্রেকার দেখেন নাই রাস্তার মাঝখানে, তো এইটা যখন মনে করেন একটু একটা ধাক্কা ঠেকনা খাইছে, আপনাদের গাইবান্ধার ভাষা কি কয়, ঠেকনা না আশা? আশার ঠেকনা দুইটাই কয়। এ যখন ঠেকনা খাইছে ভাই, তো ওই ওই এতক্ষণ যতক্ষণ চাপাচাপি ছিল, হঠাৎ ওর নিতম্বর চোরাই গলি দিয়া আওয়াজটা মনে করে আমি নিজে কানে শুনছি, ওই দুই তিন নাম্বার সিট যখন এই আওয়াজ হইছে দাদা, এখন এই মুরব্বী এই হিন্দু লোকটা বলতেছে, হারি দাদা তুই আমার পাশেই বসে পুরুত পারিত করতেছিস, আর আমি হুজুর মানুষটাকে সন্দেহ করলু। হ্যাঁ ধর আমি থাকবো না, এখানে যাওয়া যাবে না, ভালো হচ্ছে না গো, এটা কিন্তু ভালো হচ্ছে না। এখন এই পা দুই চ্যাংড়া ফট করে দাঁড়ায় বলতেছে, এর চাইতে আর ভালো পারি না। কথা বুঝেন নাই আমার বন্ধুগণ? কে ভাই ঘুম আছে? ঘুম আছে নাকি? ঘুম নাই। কে বলেছে রাত্রের বারোটা বাজে? মনে হচ্ছে কেবল মাত্র এশার আজান হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, যারা আমাদেরকে এরকম বিধিনিষেধ দিয়ে দিচ্ছে, দাদা রাজনীতির কথা বলবেন না, ভালো হচ্ছে না, আমরা বলতে চাই এর চাইতে আর ভালো মতন পারি না। এর চাইতে কি আর ভালো মতন পারি দাদা? কথা বলিস না কেন তোরা? কলিকাতার ভাষায় কথা বলছি, যেহেতু আপা কলিকাতার আন্ডারেই আছে। কি দাদা কথা বলছিস না কেন? হ্যাঁ, এই দিদি যেদিন বলেছিল ভারত আর বাংলাদেশ স্বামী স্ত্রী সম্পর্ক, সেদিনই বুঝেছিলাম।
প্রেম অনেকটা গভীর হয়ে গেছে, অচিরেই সে চিচিংফা, কথা বলে না। এখন প্রেমটা এমন গভীর হয়ে গেছে আমার বন্ধুগণ, বদ হজম এমন হয়েছে, ভারতে বসে পাদাপাদি করে সোনার বাংলার সোনার চরিত্র ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত আছে। রাগ করতেছেন নাকি? রাগ করলে কিচ্ছু করার নাই, জেল হলে আমার হবে, ফাঁসি হলে আমার হবে, গুম হলে আমাকে করবে। তবে শুনে নাও, আমার একটা কথা শুনে নাও, আমরা কোরআনের পক্ষে থাকি, আমরা আল্লাহর পক্ষে থাকি। কে কোন দল করো করো, ওটা কোনো দরকার নাই, কিন্তু কোন দলীয় প্রভাব যেন কোনো ইসলামের এই গাইড বুকের উপরে, কোনো মাদ্রাসার উপরে, কোনো মসজিদের উপরে না চলে। কেননা আলেমের ওয়াজ আওয়ামী লীগে শুনবে, বিএনপিও শুনবে, জামাত ইসলামও শুনবে, তবলিগও শুনবে, পাবলিকও শুনবে। কিন্তু কোন দল যদি বলে এই আলেম তো আমার পকেটের আলেম, তাহলে এটা তোমার ভুল ধারণা হবে। আলেমরা আল্লাহকে ভয় করে কথা বলবে। ঠিক আছে না দাদা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। জোরে বলেন আমিন।